আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আজকে আবার চলে আসলাম গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা শিখবো হচ্ছে তোমরা হচ্ছে অনলাইন থেকে তোমাদের যে পাঠ্য বইগুলো রয়েছে সেগুলো হচ্ছে কিভাবে ডাউনলোড করবে। তো আজকে আমি যে পদ্ধতি দেখাবো সেখান থেকে এই পদ্ধতির মাধ্যমে তোমরা যদি ফলো করো, তোমরা হচ্ছে ক্লাস 1 থেকে ক্লাস একদম দ্বাদশ শ্রেণীর যে বইগুলো রয়েছে সেগুলো হচ্ছে তোমরা অনায়াসেই ডাউনলোড করে পড়তে পারবে। তো তোমাদের দেখানোর জন্য আমি এখানে হচ্ছে নবম দশম শ্রেণীর গণিত, তারপর হচ্ছে বাংলা সহপাঠ এবং ইংলিশ বইটি হচ্ছে ডাউনলোড করে রেখেছিলাম। তো এখন দেখাবো হচ্ছে কীভাবে তোমরা হচ্ছে এই বইগুলো ডাউনলোড করতে পারবে। তো বেশি কথা বাড়াবো না, মূল ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে বলে নিই, যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখে নিই বইগুলো কীভাবে ডাউনলোড করতে হয়। তো বইগুলো ডাউনলোড করার জন্য যে কোনো একটা ব্রাউজার তোমাদের ওপেন করতে হবে। তো আমি এখানে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। তো গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর তোমরা হচ্ছে সার্চ বারে এখানে লিখবে nctb.bd, NCTB লিখে সার্চ করে দিবে। NCTB লিখে সার্চ করার পর তোমরা এখানে প্রথমেই দেখতে পাচ্ছ জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। তোমরা হচ্ছে এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবে। তো এই লিঙ্কের উপর ক্লিক করার পর তোমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ NCTB সম্পর্কে শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক। তোমরা হচ্ছে এই পাঠ্যপুস্তকে ক্লিক করবে। পাঠ্যপুস্তকে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ 2025 শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক। তো এখানে একটা ক্লিক করে দিবে। এখানে তোমরা ক্লিক করে দেওয়ার পর তোমাদের একটা নতুন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 2025 শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের তালিকা, প্রাথমিক, প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর। অর্থাৎ যদি তোমরা এখানে হচ্ছে ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত শ্রেণীর যে বইগুলো রয়েছে সেই বইগুলো ডাউনলোড করতে চাও সেক্ষেত্রে এখানে ক্লিক করবে। এবং যদি ক্লাস 6 থেকে 10 পর্যন্ত যেই বইগুলো আছে সেই বইগুলো তোমরা ডাউনলোড করতে চাইলে মাধ্যমিক স্তর এখানে ক্লিক করবে। এবং যদি একাদশ দ্বাদশ শ্রেণীর বই ডাউনলোড করতে চাও সেক্ষেত্রে এই উচ্চ মাধ্যমিক যে স্তর এই লেখাটা আছে লেখাটার উপর একটা ক্লিক করবে। তো উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তোমরা হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে শুধুমাত্র বাংলা, ইংরেজি এবং আইসিটি যে বইটা রয়েছে এই তিনটা বোর্ড বই ডাউনলোড করতে পারবে। তাছাড়া অন্যান্য বইগুলো তোমরা হচ্ছে ডাউনলোড করতে পারবে না। আর মাধ্যমিক স্তর এবং প্রাথমিক স্তরের সকল বই তোমরা ডাউনলোড করতে পারবা। তো মাধ্যমিক স্তরে বই ডাউনলোড করার জন্য এখানে একটা মাধ্যমিক স্তর, এটার উপর একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ মাধ্যমিক স্তর, মাধ্যমিক স্তরের ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী এবং নবম দশম শ্রেণী। এখানে হচ্ছে দাখিল স্তর, যে দাখিল যে বইগুলো রয়েছে এগুলো এখান থেকে ডাউনলোড করতে পারবে। তারপর হচ্ছে কারিগরি স্তরের যে বইগুলো রয়েছে এই কারিগরি স্তরের এখানে বইগুলো তোমরা ডাউনলোড করতে পারবে। তো আমি হচ্ছে তোমাদের মাধ্যমিক স্তরের নবম দশম শ্রেণীর যে বইগুলো রয়েছে সেগুলো ডাউনলোড করে দেখাচ্ছি। তো এই নবম দশম শ্রেণী লেখার উপর একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ নবম দশম শ্রেণীর যে যতগুলো বই আছে এখানে কিন্তু সব বইগুলো এখানে দেখাচ্ছে। এটা হচ্ছে বাংলা ভার্সন, এটা হচ্ছে বাংলা ভার্সন, আর এর পাশে হচ্ছে ইংলিশ ভার্সনের যে বইগুলো রয়েছে ইংরেজিতে লেখা আর কি, এই বইগুলো এখানে লেখা, সব বইগুলি তোমরা এখান থেকে ডাউনলোড করতে পারবে। তো এখানে নবম দশম শ্রেণীর বাংলা, বাংলা সহপাঠ, ব্যাকরণ, ইংলিশ, গণিত, তারপর তথ্য যোগাযোগ বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, সব বইগুলোই কিন্তু এখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। তো আমি তোমাদের ইংরেজি বইটা ডাউনলোড করে দেখাচ্ছি। ইংরেজি বইটা ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড অপশনটা রয়েছে এখানে একটা ক্লিক করবে। তো এখানে একটা ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ তোমাদের নবম দশম শ্রেণীর যে ইংলিশ বইটা রয়েছে সেটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে তোমরা হচ্ছে তোমাদের যে মূল বইটা রয়েছে এর মতো করে কিন্তু তোমরা এখানে পড়তে পারবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।